নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাতকাহন নিয়ে। এখন দেখা যাচ্ছে যে ঝিলের মা এসছে অঞ্জলি দিতে, ওরাও সব এসছে। এদিকে ঝিলকেও বলছে তুই অঞ্জলি দিবি না? বলছে কেন দেবো না, দেবো। তা করতে সব চলে এলো। তো ঝিল বলছে যে প্রোগ্রামটা তো আমাদের হবেই, আর এদিকে সাক্ষ্য বলছে না প্রোগ্রাম হতে দেবো না, ওই দিন আমাদেরই প্রোগ্রাম হবে। নিয়ে তারপরে সেই লোকগুলোও চলে এলো। হ্যাঁ, শুরু হয়ে গেল বচসা। বলছে এই মেয়েটা বস্তির মেয়ে, খুব তো বললো বস্তিতে থাকি তো কী হয়েছে, আমরাও তো পাড়ার লোক, আমরা কোথায় যাব শুনি, আমরাও পুজো দেবো। হ্যাঁ, আমরা গাদা গাদা চাঁদা দিতে পারি না তাই। তখন বলছে একজন বলে উঠছে না যে ওই ওদের মধ্যেই কমিউনিটির লোকের মধ্যেই যে এইখানে যদি প্রোগ্রাম করতে হয় চাঁদা দিতে হয় তবেই ভাগ নিতে পারে। বলছে যে তখন স্বাক্ষর বাবা বললো যে ওরা কোথা থেকে চাঁদা দেবে, ওরা নিজেরাই খেতে পায় না, খেটে খাওয়া লোক, ওরা কোথা থেকে চাঁদাটা দেবে। তো তারপরে বলছে যে এইখানে সব নামি দামি আর্টিস্টরা আসে, আমাদের এইখানকার ফেস লস হবে, আমাদের ইমেজ খারাপ হবে, আমরা এখানে বস্তির মেয়েদেরকে প্রোগ্রাম করতে দেব না, আর ওদের গান গাওয়া কেউ পছন্দ করে না। তখন ঝিল বলল যে আমাদের গান গাওয়া পছন্দ করে কি করে না সেটা তো পরে, আগে যখন দেখা যাক, আমাদেরকে কোনো একদিন স্টেজটা দেওয়া হোক, দেখি যদি আমাদের পছন্দ না করে আমরা এমনিই চলে যাব, আমরা গান গাইবো না। আর এই পাড়ার লোকরা জিদ ধরেছে। আর স্বাক্ষর মাও তখন বলছে যে ছেড়ে দে ঝিল, এরা যখন বলছে যে করতে দেব না, তারপরে গান গাইতে দেব না, তখন ঝিলের বাবাও সেটাই বলছে যে যেতে দে, অন্য একদিন এদেরকে একদিন দাও। বলছে কোনো দিনও কোনো সন্ধে এদেরকে প্রোগ্রাম দেব না, এদেরকে স্টেজ দেব না, এদের সাথে আমরা ভাগ করব না স্টেজ। তখন ঝিল তারপরে ঝিলকে বলছে তোমার কি শিক্ষা দীক্ষা, কিছু শিক্ষা দীক্ষা নেই, মেয়েকে কি শিখিয়েছ? তখন ঝিল বলল যে আমার মা বাবা আমাকে ভালো শিক্ষাই দিয়েছে, উচিত কথা বলতে শিক্ষা দিয়েছে। হ্যাঁ, আপনার সাক্ষ্যকে বললো যে আপনার মা বাবা আপনাকে কি শিক্ষা দিয়েছে জানি না, তবে হ্যাঁ এটা সত্যি কথা যে আপনার বাবা খুব ভালো, বড় মামু খুব ভালো মানুষ, হ্যাঁ, আর বড় মামিও ভালো মানুষ, তবে নিজের ছেলের ক্ষেত্রে না এটা খাটছে না, নিজের ছেলের ক্ষেত্রে নিজের মানে ছেলের টান টেনেই কথা বলবে আর কি। এদিকে ময়ের যে মা, ওই ওর মেজমণি, ও আবার বলে উঠছে তুই নিজেকে ময়ে, বলছে এই তো মৌ গান গাইবে, বলছে তুই নিজেকে ময়ের সাথে তুলনা করিস। তখন বলল ঝিল যে কেন, মৌ পড়াশোনাটা করতে পেরেছে, বড় মামি ছিল, গানটা করতে পেরেছে, বড় মামি ছিল তাই। কি আমি কলেজ কমপ্লিট করতে পারিনি পড়াশোনা, সেটা আমি সুযোগ পাইনি। কই বড় মামি তুমি তো কখনো বলনি কি কী রে ঝিল তোর পড়াশোনা কেমন চলছে। মানে ঝিল যেগুলো বলছে একদম সত্যি কথা, উচিত কথা বলছে। যখন বস্তিটা পাড়ার মধ্যে আছে তখন তো ওদেরকে একটা দিন দেওয়া যেতেই পারতো, এরা না বেশি করছে এই পাড়ার কমিউনিটির লোক। তবে স্বাক্ষর বাবা ঝিলের হয়ে অনেক বলবার চেষ্টা করেছিল সেটা। তারপরে ঝিলকে বলছে এই মেয়েটা খুব খারাপ মেয়ে, এই মেয়ে। তা সাক্ষ্য সে তখন বলতে লাগলো যে হ্যাঁ তুমি একদম বাচাল মেয়ে। সবাই মিলে স্বাক্ষর মেজো কাকাটা যাকে নিয়ে এসেছিলো ঝিল, তখন বলছে হ্যাঁ আমি খুব খারাপ মানুষ, সেই জন্যে আপনার সেদিন জানটা বাঁচিয়েছিলাম আমি, আপনাকে ছুরি মেরে দিচ্ছিল, আমি খুবই খারাপ মানুষ। মেজো মামুকে সেদিন আমি হাতে পায়ে ধরে বাড়ি নিয়ে এসেছিলাম, তা আমি খুবই খারাপ মানুষ, ঠিক আছে আমি খারাপ মানুষ, তবে হ্যাঁ এইটা যখন তখন বলছে ঝিল মানে স্বাক্ষর বাবা বলছে যে দেখো এদেরকে একটা দিন তো কমসে কম দাও প্রোগ্রাম করতে। ওরা বলছে না একটা দিনও দিব না। তখন বলছে ঝিল বলছে বড় মামু তুমি বলতে যেও না, তোমার মুখ নষ্ট হবে, এরা শুনবে না কথা। তখন বললো যে শুনুন আপনারা নিজের টাকা, বলছে আপনাদের স্টেজ কোথায়, আপনারা এটা বারোয়ারি পুজো, এটা সবাই চাঁদা তুলে এটা পুজোটা হচ্ছে, আমরা চাঁদা দিই বা না দিই কিন্তু আমরা স্টেজ প্রোগ্রাম করবই। আর একটা কথা, আপনারা বড় বড় আর্টিস্টদেরকে হাতে পায়ে ধরে কম টাকাতে নিয়ে আসেন, আর এইখানে আশেপাশে ছোটো আর্টিস্টদের কাছে গাদা গাদা টাকা নিয়ে আর আপনার সুযোগ দিন, আর সব টাকা আপনাদের পকেটে যায়। এইটা বলাতে একজনা রেগে গেল, এই তুই একদম ফালতু কথা বলবি না। বলছে কোনো কথা মিথ্যা বলছি না, নিয়ে আসবো ওদের যাদের তোমরা টাকা নাও যাদের কাছ থেকে। মানে ঝিল যেটা বলেছে একদম রিয়েল ফ্যাক্ট। আজকে মধুমিতার অ্যাক্টিং একদম সুপার ছিল, দারুণ ছিল অ্যাক্টিং, আর দেখাচ্ছিল খুব সুন্দর ওকে নিয়ে। এইগুলো পাড়ার লোকের সামনে এই সত্যি কথাগুলো বলে দেওয়াতে তো ওদের তো খুব ঝাল লেগে গেল। কিন্তু স্বাক্ষর বাবা মানুষটা খুবই ভালো, স্বাক্ষর মাকে এখনও বুঝতে পারলাম না। তারপরে দেখা যাচ্ছে যে ও অঞ্জলি দিতে গেছে, নিয়ে তারপরে সব অঞ্জলি দিচ্ছে, মন্ত্র পড়ছে, ঝিলরাও গেছে অঞ্জলি দিতে। এদিকে ঝিল এদিকে সাক্ষ্য কী হচ্ছে, ঝিলে মানে অঞ্জলি যখন দেয় ঝিলের মাথায় ফুল ছড়িয়ে দেয়। তখন বলছে দেখ না ওই ছেলেটা তোর মাথায় ফুল চড়াচ্ছে। তখন সাক্ষ্যকে যে বলছে এই আপনি আমার মাথায় ফুল ছেটাচ্ছেন কেন? সাক্ষ্য বলছে আমার বয়ে গেছে, উনি আমার হাতটা ধাক্কা দিয়ে দিলেন তাই মাথায় ফুল ছোটালে, নাহলে তোমার মাথায় ফুল ছোটাতে আমার বয়ে গেছে, তুমি কি ভাবো নিজেকে? বলছে কি আবার ভাববো, আমি ভাবলাম যে আপনি ভাবছেন যে এই দুর্গা মাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি তো, আর এই মেয়েটা প্রতিবাদ করে যে দুর্গার মতন, হ্যাঁ রুখে দাঁড়ায়, সেই জন্যেই মা দুর্গাকে পুষ্পাঞ্জলি না দিয়ে জ্যান্ত দুর্গাকে দিচ্ছেন। হ্যাঁ এটা তো শুনে সবাই খুব হাসতে লাগলো। যাই হোক, তারপরে দেখা গেল সন্ধ্যের প্রোগ্রামে সব লাল লাল ড্রেস পরে এসেছে, হ্যাঁ মানে একদম সবাই লাল। যাই হোক, তারপরে দেখা যাচ্ছে যে ঝিল ছুটিও এসছে, সবাই এসছে। এদিকে ঋষভ আর ওই মৌয়ের আপনার ভালোবাসার কথা চলছে ওদের। তা করতে ওদের মাও এসে নি পরে ওদেরকে বাগড়া দিল, বললো চলো চলো প্রোগ্রাম গান গাইতে হবে তো, মানে মৌ গান গাইবে আর কি। তারপরে এদিকে দেখা যাচ্ছে যে স্বাক্ষর বাবা কিন্তু পাড়ার লোকগুলোকে বলছে যে কিন্তু এটা ভালো করলেন না আপনারা, আপনারা একদিনও ওই মেয়েটাকে সুযোগ দিলেন না, আপনাদের দেওয়া উচিত পাড়ার মেয়ে, আর খারাপ তো। আর এদিকে কিন্তু হ্যাঁ কুশের যে ছেলে মেয়ে দুটো আছে, বাচ্চা দুটো, ওরা কিন্তু বারবার বলছে যে ঝিল দিদিকে গান করতে দাও, ঝিল দিদির গান আমার ভালো লাগে। হ্যাঁ দাদা ভাইও গান করুক, কিন্তু ঝিল দিদিও গান করুক। হ্যাঁ কিন্তু সে বাচ্চাদের কথা আর কে শুনবে। হ্যাঁ নিয়ে তারপর বলছে দেখুন আপনারা ঠিক করেননি, আপনারা ওই মেয়েটাকে বলছে না ওই মেয়েটা খুব অসভ্য, বস্তি, ও যদি মেয়েটা একটু সভ্য ভদ্র হতো তবে ওই মেয়েটাকে আমরা তাও একটা সুযোগ না হয় দিতাম, কিন্তু মেয়েটা খুবই অসভ্য অভদ্র। তখন বলছে শুনুন, ওর অসভ্য অভদ্রতা আপনি বাইরে থেকে দেখছেন, ভেতরটা দেখেননি। বলছে বস্তির লোকরা যেমন আর কি, বস্তি কালচার। তো বলছে আপনি সব বস্তি দেখেছেন, সব বস্তির মানুষকে দেখেছেন? হ্যাঁ না খালি এই বস্তিটাকে দেখে আপনি সবাইকে জাজ করে নিচ্ছেন। স্বাক্ষর বাবা কিন্তু ওদেরকে খুব কড়া কড়া কথা শোনালো। তখন ওরা কিছুতেই সে রাজি হলো না। তখন স্বাক্ষর বাবা বললো যে হ্যাঁ, যতক্ষণ না বাইরের আলো পড়বে ততক্ষণ পাড়ার আলোটাও ওদের সামনে অন্ধকারই থাকবে, পাড়াটাও অন্ধকারই থাকবে। একদিন এমন আসবে যে বাইরের আলো পড়বেই ওদের, আর তখন পাড়ার লোকও ওদেরকে সম্মান করবে, সেই দিনটারই অপেক্ষা। তবে এটা আপনারা যা করলেন ঠিক আছে। এদিকে স্বাক্ষর মা স্বাক্ষর বাবাকে বলছে চুপ করো চুপ করো। এদিকে বুড়া বুড়ি মানে ওই স্বাক্ষর ঠাকুমা দাদু বলছে যে বলছে যাক বাবা ভালোই ভালোই প্রোগ্রামটা হলে বাঁচা যায়। কিন্তু স্বাক্ষর ঠাকুমা বলছে কি, বলছে কেন ভালোই ভালোই কেন হবে না, সবাই তো এসছে। বলছে কেন ঝিলরা বলেছিল প্রোগ্রাম করব। তখন ও দাদু বলছে যদি প্রোগ্রাম করতোই তো মেয়েটা তো খারাপ গায় না। বলছে হ্যাঁ ওইগুলোকে আবার গান বলে নাকি, চেঁচামেচি করে, ও না আসাই ভালো, ও কোনো মেয়েটার শিক্ষা নেই কিছু না, হম্বি তম্বি করে সারাক্ষণ। বলছে তাতে কি, ও দাদু কিন্তু ভালো মানুষ, ও দাদু ঝিলের গানটাকে সম্মান করে। বলছে তবুও ঝিল গানটা ভালো, অনেকেই তো পছন্দ করে ওই ওই হা হি গানগুলোই, তোমার আমার পছন্দ না হলেও কী হবে, অনেকেই বেশিরভাগ আজকাল এইটাই চলছে। হ্যাঁ সে যাই হোক ঠিক কথাই, হয়তো তখনকার দিনের বুড়ো বুড়িরা পছন্দ করে না, আমরাও হয়তো অনেকেই পছন্দ করি না। তবে হ্যাঁ সব র্যাপ গান খারাপ লাগে না, আর ঝিলের র্যাপ গানের লিরিক্সগুলো খুব ভালো। ওরা বাঁচার লড়াই করে, ওরা নিজের জীবনের যুদ্ধটাকে গানের মাধ্যমে তুলে ধরে, সেটাকে সবারই ওইটাকে করা উচিত, সম্মান করা উচিত। কিন্তু সে না করে এরা পুলিশও আবার ডেকেছে। হ্যাঁ, বললে আমরা পুলিশ প্রোটেকশন নিয়েছি। স্বাক্ষর বাবা এটাতে শুনে খুব আহত হলো। স্বাক্ষর বাবার এইসব কাম্য ছিল না, ও এসব পছন্দ করছিল না। যাই হোক, তারপরে দেখা গেল স্টেজে নাচ গান শুরু হলো। ওই মেয়েটা মৌ খুব গাইলো ভালো, খুব ভালো করে। আর এদিকে নীল মানে সাক্ষ্য উঠেছে স্টেজে, ও আবার গিটার বাজিয়ে গান করছে, এদিকে নাচ চলছে, এদিকে দেখা যাচ্ছে ঝিলের পার্টিরা সব এসে গেছে। তো ঝিল বলছে, দেখ না প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এত দেরি হয়ে গেল আমাদের আসতে। নিয়ে ওই আর একটা মেয়েকে, বন্ধুকে নিজের বলে, এই তুই এত দেরি করে এলি, তোর জন্যে আমাদের দেরি হয়ে গেলো, স্টেজটা দখল করতে পারলাম না, এইবারে কী করব? তখন বলছে যে কী করব বল, আমি যেখানে হসপিটালে আয়ার কাজ করি, পেশেন্টের অবস্থা খুব খারাপ ছিল, আমি যদি এখনও ছেড়ে বেড়ে চলে আসতাম, পেশেন্টের কিছু হয়ে যেত, তখন তো আমার কাজটা যেত। বল, এই প্রোগ্রামটা একদিনের, আর আমাদেরকে খেটে খেতে হয়, কাজটা চলে গেলে কি খেতাম? বলছে হ্যাঁ সেটা অবশ্য ঠিক। তখন বলছে যে এবারে কী করবো? বলছে কী করবি আবার, জবরদস্তি দখল করতে হবে আমাদেরকে যেয়ে পরে। তখন বলছে এমন দেখবি, এমনই একদিন আসবে যে আমাদের রোজ দিন বুক হবে, আমাদের রোজকার দিনটা বুক হয়ে যাবে। তো বলছে এমন দিন আসবে কখনো রে ঝিল? আমি তো রোজ স্বপ্ন দেখি। বলছে নিশ্চয়ই আসবে, আসবে। তারপরে ওরা দেখা গেল যে স্টেজে ওরা এলো, সাক্ষ্য গাইছিল, ওর মাইকটা ছিনিয়ে নিল ঝিল, নিয়ে বললো এবারে আমাদের প্রোগ্রাম হবে। তো ওই যে কমিউনিটির মধ্যে যে একটা টাকলা লোক ছিল, ও কি আর এদিকে পুলিশ প্রোটেকশন চলে এসছে, পুলিশেরাও ঠেলাঠেলি শুরু করে দিয়েছে। আর এদিকে হ্যাঁ ঝিলের মা বাবা যখন কথা বলছিল শুরুতেই দেখা গেছিলো, তো ঝিলের মা কিন্তু সমর্থন করছিল না, কিন্তু ঝিলের দিদি চাইছিল যে ঝিল গাক। হ্যাঁ, আর এদিকে ওর বাবাও চাইছিল যে ঝিলের গান হবে তা আমি দেখব। বস্তির লোক বলে কি ওদের স্বপ্ন থাকবে না? ওরাও তো চাইবে যে আমার মেয়ে গান করুক। সে যাই হোক, এদিকে কী হলো, ওই টাকলা লোকটা একটা বড় ঢিল ছুঁড়ে দিল ঝিলের মাথায়, ঝিলের মাথার ফেটে রক্ত পড়তে লাগলো, কিন্তু সেই অবস্থাতেই ঝিল গান গাইতে লাগলো। তারপরে ঝিল দেখা গেল, এগুলো কালকে দেখবো, প্রিক্যাপে দেখলাম ঝিল পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। এবার দেখা যাক কি হয়। ঠিক আছে বন্ধুরা, এতটাই। কালকে আবার ভোলে বাবা সাতকাহন নিয়ে ফিরে আসবো নেক্সট এপিসোডের। আর আমার সাথে যদি আপনারা সহমত থাকেন তো comment করবেন, না থাকেন তাও comment করবেন। ধন্যবাদ, বাই।